আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব উনআশি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাধা বিঘ্ন অতিক্রম করে কিভাবে একটি জমি পরিমাপ করবেন। তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে জমি পরিমাপে বাধা বিঘ্ন যেমন পুকুর, বাড়ি, পাহাড় থাকলে যেভাবে জমি মাপতে হয়। ধরেন এটি একটি পুকুরের চিত্র বা একটি জমির চিত্র, আপনি এই জমিটি পরিমাপ করতে হবে। এখান থেকে এ পর্যন্ত পরিমাপ করবেন। এখন এখান থেকে এ পর্যন্ত পরিমাপ করলেন, পরিমাপ করে দেখলেন এখানে একটি পুকুর আছে, এখানে একটি পুকুর বা পাকা বাড়ি কিংবা একটি পাহাড় যেটাই বলেন, এখান থেকে এ পর্যন্ত পরিমাপ করলেন, এরপরে আর যেতে পারেন না। ঠিক যদি বিপরীত সাইড থেকে যদি আপনি এখান থেকে পরিমাপ করেন এ পর্যন্ত এসে দেখলেন যে এখানে একটি পুকুর, তাহলে এখানে যে এই কোণটি আছে এই কোণটি আপনি কিভাবে পরিমাপ করবেন, এই কোণের যে দূরত্ব এটি কিভাবে বের করবেন, এর নিয়মটা আপনাদের দেখাবো। তাই এই কোণটি বের করার একটি বিষয় অবশ্যই জানতে হবে। যেমন নব্বই ডিগ্রি কোণ বের করতে হবে। এটি হলো ভূমি, সোজা রেখা, এটি হলো ভূমি। এই ভূমির উপরে একটি লম্ব, একবার ঠিক সোজা স্ট্রেট থাকবে, এটা হলো একটি লম্ব। তাহলে এটি হলো নাইনটি ডিগ্রি কোণ, নাইনটি ডিগ্রি কোণ, এদিকেও আমাদের থাকবে নাইনটি ডিগ্রি কোণ। ঠিক এখানে যে মাপটা নেবেন এখান থেকে এ পর্যন্ত এই কোণটির যে দূরত্ব বের করবেন, তাহলে এখানে একটি সমকোণের মতন, সমকোণ যেমন দেখায় আপনাদেরকে, এটি হলো একটি সমকোণ।
যেমন এটি হলো একটি সমকোণ, এখানে যে কোণটি উৎপন্ন সেটি হলো সমকোণ, এটা হলো আমাদের নাইনটি ডিগ্রি কোণ, এটা হলো নাইনটি ডিগ্রি কোণ। তাহলে এই জমিটি যখন এই কোণটি দূরত্ব পরিমাপ করবেন, সেটি দেখা যায় আপনি এখান থেকে পরিমাপ করে নির্দিষ্ট একটি বিন্দুতে থামবেন, এখান থেকে আপনি নাইনটি ডিগ্রি কোণ নিতে হবে একবারে সোজা স্ট্রেট, ঠিক এখান থেকে এ পর্যন্ত আপনি পরিমাপ করলেন। আবার এখানেও সোজাসুজি একটি মাপ নিতে হবে, এখান থেকে আপনি একটি মাপ নিলেন এ পর্যন্ত। তাহলে এখানে মাপটি নিলেন, এখানে ধরেন আনুমানিক বিশ ফুট পেলেন, এখান থেকে এ পর্যন্ত পরিমাপ করলেন, এখানে মনে করেন তিরিশ ফুট। তাহলে এই যে কোণটি, এটি হলো যে একটি সমকোণ তৈরি হলো। এই সমকোণটি আপনি দেখেন, এটি আমরা এ বাহু নিলাম, এটিকে বি বাহু ধরলাম, এটিকে সি বাহু ধরলাম। তাহলে আমাদের একটি সূত্রের মাধ্যমে এই কোণটির দূরত্ব নিতে হবে। যেমন পিথাগোরাসের একটি সূত্র, এটি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি। যেমন এখানে আমরা লম্ব পেলাম বিশ ফুট, এ বি এটাতে আমরা বিশ ফুট ধরলাম লম্ব, এবং বিসি এটাকে ধরলাম আমরা ভূমি তিরিশ ফুট। আর এই অতিভুজটা বের করতে হবে, এসি অতিভুজটা বের করতে হবে। তাহলে যেই সূত্রে আমরা বের করব পিথাগোরাসের সূত্রে, যেমন অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ হলো ভূমি, যোগ হলো ভূমি। তাহলে অতিভুজ হলো আমার এসি, এটি হলো অতিভুজ, তাহলে এসি স্কোয়ার সমান লম্ব হলো, এটি হলো লম্ব B C, A C, A B, A B হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি হলো বিসি, তাহলে বিসি হলো ভূমি স্কোয়ার। তাহলে এ বির মান পেলাম আমরা বিশ, বিশ ফুট, বিশের সাথে এটা স্কোয়ার করলাম প্লাস এ বির স্কোয়ার করলাম, এবং বিসির মান পেলাম আমরা তিরিশ ফুট, এটাকে আমরা স্কোয়ার করলাম। এখন বিশ স্কোয়ার করলে বিশকে দুইবার গুণ করতে হবে, বিশ গুণ বিশ, বিশ গুণ হলো বিশ, তাহলে আমাদের আসলো চারশো। এখানে আসলো চারশো যোগ হলো তিরিশকে আমরা স্কোয়ার করব, স্কোয়ার করলে তিরিশ গুণ হলো তিরিশ, তাহলে নয়শো। এখানে আসলো আমার নয়শো। তাহলে এই দুটোকে আমরা যোগ করব, নয়শো যোগ হলো চারশো, তেরোশো, এক হাজার তিনশো। এখন এটি বের হলো এক হাজার তিনশো হলো এসির মান, এসির মান স্কোয়ার আছে এই কারণে আমরা একটা রুট দিব, রুট স্কোয়ারের পরিবর্তে এটি রুট দিলাম। তাহলে এটি যদি আমরা রুট করি তাহলে আমার আসবে ছত্রিশ দশমিক শূন্য পাঁচ, ছত্রিশ দশমিক শূন্য পাঁচ। তাহলে এসির মান পেলাম, এসির মান পেলাম ছত্রিশ দশমিক ছত্রিশ দশমিক শূন্য পাঁচ। তাহলে আমাদের এখান থেকে যে আমরা এ পর্যন্ত একটি পয়েন্ট করলাম, এই পয়েন্টের মাপ নিলাম, আবার এখান থেকে একটি এই পয়েন্টে মাপ নিলাম, এখানে যে কোণটি সমকোণ হলো, তাহলে এখান থেকে আমাদের এ পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটি হলো ছত্রিশ দশমিক পাঁচ। এখানে আমরা ছত্রিশ দশমিক পাঁচ ফুট পেলাম। আর এখানে যদি পরিমাপ করেন, এখানে ধরেন আনুমানিক তিরিশ ফুট পেলেন, এখান থেকে পেলেন চল্লিশ ফুট। তাহলে আপনি অ্যাভারেজে এখান থেকে এ পর্যন্ত যেটি আছে যোগ করবেন, তিরিশ, ছত্রিশ এবং চল্লিশ, তিনটিকে যোগ করলে আপনি এই বাহুটি পেয়ে যাবেন। তাহলে আরেকটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝাই, যেমন যদি এ ধরনের একটি জমি পান, এখানে সোজা স্ট্রেট হবে, সোজাই নেন এখান থেকে, তাহলে এই একটি পুকুরের চিত্র। আপনি মনে করেন এখান থেকে এ পর্যন্ত দূরত্ব পরিমাপ করবেন। তাহলে এখান থেকে এ পর্যন্ত আসার পরে দেখেন একটি বড় পুকুর আছে কিংবা বাড়ি বা পাহাড়, তাহলে আপনি এখান থেকে আর এদিকে অতিক্রম করতে পারতেছেন না, তাহলে কি করবেন, এটি কিভাবে বের করবেন? এটি বের করার জন্য আপনাকে এখান থেকে নির্দিষ্ট একটি জায়গায় পয়েন্ট করতে হবে, আবার এখান থেকে মেপে একটি নির্দিষ্ট জায়গায় পয়েন্ট করতে হবে। এবং এটি যেহেতু পুকুর আছে, তাহলে আপনি বাকি যে জায়গা আছে ওখান থেকে একটি মাপ নিতে হবে। তাহলে আপনি এই যে পয়েন্টটা করলেন, এখান থেকে আপনি একটি রেখা দিবেন সোজা নাইনটি ডিগ্রি করে, আবার এখান থেকে একটি মাপ নেবেন। মাপ নেওয়ার পরে আপনি এখান থেকে আপনি পরিমাপটা করে দিবেন, বাহির থেকে, পুকুরের বাহির থেকে বা বাড়ি বা যেটাই বলেন, এখানে একটি মাপ নেবেন। এই মাপটি নিলেন, তাহলে এখান থেকে এ পর্যন্ত মেপে দেখলেন এখানে আছে পঞ্চাশ ফুট, আর এখানে পেলেন আপনি চল্লিশ ফুট, কিংবা এখানে পেলেন আপনি তিরিশ ফুট। আর এখানে থেকে যে এ পর্যন্ত যে দূরত্ব এই পুকুরের ভিতরে, এই দূরত্বটা হলো পঞ্চাশ ফুট, কারণ এটা আপনি বাহির থেকে পরিমাপ করলেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, তাহলে এখানে পেলেন আপনি পঞ্চাশ ফুট। তাহলে চল্লিশ যোগ পঞ্চাশ যোগ তিরিশ, তিনটিকে যদি আপনি যোগ করেন তাহলে এই বাহুটাই আপনি পেয়ে যাবেন। যদি আরেকটু ব্যতিক্রম উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানো হয়, যেমন একটি পাহাড়ের চিত্র, যেমন আপনি যদি এ ধরনের একটি জমি পান, এ ধরনের যদি একটি জমি পান তাহলে আপনি কিভাবে পরিমাপ করবেন? ধরেন এই জমিটি আপনি একটি পাহাড়, এই পাহাড়টি আপনি এদিক থেকে এই দিকে যাওয়া যাচ্ছে না, তাহলে আপনাকে অবশ্যই উপর থেকে মাপটা নিতে হবে। তাহলে উপর থেকে গোল আকারে মাপ নিলে আপনার সঠিকভাবে আসবে না। তাহলে আপনার মাপটা কিভাবে নিতে হবে? যেহেতু আপনি এদিক থেকে আসতে পারতেছেন, তাহলে আপনি এই মাপটা নিতে হবে। এ পর্যন্ত আসতে পারছেন, তাহলে আপনি একটু উপরে উঠতে হবে, উপরে উঠে এখান থেকে মাপটা নিতে হবে। যেহেতু উপর থেকে যেতে হবে, এখান থেকে এই পর্যন্ত মাপটা নেবেন এই পয়েন্ট থেকে, তাহলে এখানে পেলেন আনুমানিক দশ ফুট। আবার এখান থেকে একটু উপরে গিয়ে এখান থেকে আবার মাপটা নিতে হবে, তাই এই মাপটা পেলেন আপনি ধরেন আট ফুট। আবার উপরে গেলেন, এখান থেকে যদি আপনি মাপটা নেন তাহলে এখানে ধরেন বিশ ফুট আছে, আবার এখানে আছে ধরেন পনেরো ফুট। আবার এখান থেকে নিচে নামার পরে দেখলেন এখানে আছে আরো দশ ফুট। তাহলে এরকম ভাবে আপনি মাপটা নিবেন। তাহলে এভারেজে সবগুলো যোগ করে দিবেন। যোগ করলে যেটা হবে সেটা হলো এখান থেকে এ পর্যন্ত পরিমাপের যে দূরত্ব সেটি বের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আরো নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।